নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। 23 তারিখ থেকে শুরু হচ্ছে এই মরশুমে ডুরান্ড কাপ। তার আগে বুধবার কলকাতার নব মহাকরণ ভবনে ডুরান্ড কমিটি এবং ক্রীড়ামন্ত্রীর সঙ্গে এক গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত হয়েছিলেন। কলকাতা থেকে পার্টিসিপেট করছে যে চার দল এবারে ডুরান্ড কাপে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, কলকাতার তিন প্রধান এবং সঙ্গে ডায়মন্ড হারবার তাদের শীর্ষকর্তারা। এদিন ক্রীড়ামন্ত্রী সবার কাছে রিকোয়েস্ট করে যাতে পূর্ণ শক্তির দল ডুরান্ডে খেলানো হয়। পাশাপাশি মোহামেডানের কাছে রিকোয়েস্ট করা হয় যাতে মোহামেডান তাদের মাঠটা আর বাদবাকি যে দলগুলো রয়েছে এবারে ডুরান্ড কাপে তারা যাতে অনুশীলনের জন্য পায়। সেই সব কিছু নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম বেলাল আহমেদের সঙ্গে। তিনি কি বলছেন চলুন একবার শুনে নেওয়া যাক।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বেলাল আহমেদ, মোহামেডান ক্লাব তাবু থেকে আপনাদের সঙ্গে রয়েছি। বেলালদা, আজকের নবমহাকরণে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল ডুরান্ডের, যেখানে মোহামেডানের তরফ থেকে তুমি এবং কামাদ্দ উপস্থিত হয়েছিলেন, পাশাপাশি ইস্টবেঙ্গল, মোহনবাগান, ডায়মন্ড হারবারের শীর্ষকর্তারা উপস্থিত হয়েছিলেন। ক্রীড়ামন্ত্রীর সঙ্গে ডুরান্ড কমিটি এবং এই চার দলের যে বৈঠক ছিল, গুরুত্বপূর্ণ সভা, কি আলোচনা হলো বা ক্রীড়ামন্ত্রী কি রিকোয়েস্ট করলেন, কি হলো, একটু যদি বিশদে প্রথমে একটু ছোট করে বলে দাও তুমি।
না, ক্রীড়ামন্ত্রী রিকোয়েস্ট করে যে আর্মিকে এত বড় টুর্নামেন্ট আছে যে রাষ্ট্রপতি যার উদ্বোধন করেন, লাস্ট টাইমে দিল্লিতে মিটিংটা হলো, তো ডুরান্ড কাপ একটা সুন্দরভাবে কয়েক বছরে হচ্ছে। তো সবই টিম বলেছে, মন্ত্রী বলেছেন ভাই ভালো টিম নামাতে। আমাদের ক্ষেত্রে যেটা যে আমার ব্যান্ড আছে ফিফার বলে আমাদের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু একটা জিনিস বলা যাচ্ছে যেটা লাস্ট ইয়ারে যেটা ডুরান্ড কাপ আমরা রিজার্ভ টিমই আমাদের খেলেছিল, তার মধ্যে আমাদের দুটো আমরা ড্র একটা জিতেছিলাম, যদি মনে থাকে, বেঙ্গালুরুর সাথে আমার ড্র হয়েছিল।
একদমই, হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা যা টিম আমাদের আছে, যদি আমরা ভূমিপুত্র আমাদের ছেলেরা যে সই বাকি রয়ে গেছে, যে ছেলেরা যদি এরা সবাই থাকতো, এরা যদি সবাই থাকতো, হীরা টিরা সব, তো আমার টিমটা মোটামুটি ভালো দল হতো যেটা কলকাতা লিগ থেকে।
একটু পর্যায়ে একটা আর একদমই,
কিন্তু এখানে যেহেতু ব্যান্ড লাগা আছে, তার জন্য আমরা এখন উপেক্ষায় ব্যান্ড তোলার জন্য যেটা চেষ্টা করছি আমাদের নতুন ইনভেস্টারের জন্য যেটা কর্মকর্তারা করছে, তো তাই আমরা তো আমাদের ওই টিমটা, কিন্তু আমার যে টিমের মধ্যে পাঁচটা ভিন রাজ্যের প্লেয়ার খেলেছে, তার মধ্যে আমাদের কাছে আছে অনেক প্লেয়ার, যেরকম কোহলি আছে বসে আছে, যেরকম টাঙ্গুয়া আছে বসে আছে, অনেক প্লেয়ার আছে। যেরকম আমাদের আরও যে প্লেয়ার আমাদের খেলতে পারে, যেরকম আমাদের টিমের মধ্যে 11-12 জন আছে যেটা ভিন রাজ্য ভালো ভালো প্লেয়ার যে এই সময় সুযোগ পাচ্ছে।
একদম।
আর আমাদের ভূমিপত্র যে ছেলেরা খেলছে তারা সব ট্রায়ালে ছেলে, একটা সজল ছাড়া সবই ট্রায়ালে আমরা এখান থেকে নিয়েছি, যেখানে আমাদের মাঠ থেকে বেড়ায়। কিন্তু যাক, ওরা সময় খারাপ সময়ের মধ্যে দাঁড়িয়ে আছে, মাঠে খেলছে। তো আশা করছি ডুরান্ড কাপের মধ্যে একটু একটু তো পরিবর্তন হবে টিম, যেহেতু এখানে ভূমিপুত্র বলে না, সব মিক্স করে খেলা হয়। তাহলে আমার ভিন রাজ্যের প্লেয়ার 7টা যদি খেলে, 7-8টা যদি খেলে, তাহলে মোটামুটি টিমটা আমার ভালো খেলবে, এটা আমার পুরো আশা আছে।
হুম।
আর ক্রীড়ামন্ত্রী বলেছেন কি সবাইকে ভালো ইস্টবেঙ্গল আমার মনে হয় মোহনবাগান পুরো দল নামাবে, যেটা কথা দিয়েছে। তো আর্মি আমাদের সহযোগিতা করে প্রত্যেক ক্ষেত্রে, আমরাও আর্মির সাথে মানে মাঠে যেহেতু প্র্যাকটিস মাঠ দেওয়া, আমরা আমাদের মাঠে আর্মি যে কোনো টিমকে প্র্যাকটিসের জন্য দিতে পারে, সেগুলি সব নিয়ে আলোচনা হয়েছে। আর আমরা যা টিম আমাদের আছে, এই টিমটা আমরা যে আমার টিমে ভিন রাজ্যের ছেলে যারা খেলছে তারা ম্যাক্সিমাম ছেলেকে আমরা ডুরান্ডে নামবো। টুর্নামেন্ট তো খেলতে হবে যেহেতু আমরা পার্টিসিপেট করছি।